জমি চাষ করতেন এই জমি আপনাদের কাগজ আমরা দেখেছি এই জমি আমরা পুনরায় দুই পক্ষ থেকে আমাদের নেতৃত্ব সহ আপনারা এসছেন এই জমিতে রক্ষা আপনাদেরকে করতে হবে আগামী দিনে লড়াই আমাদের জারিয়ে রাখতে হবে আমরা আজকে কৃষক পক্ষে গোটা খণ্ডগোষে পার্টি আমরা এখানে এসেছি এই জমি রক্ষা করার দায়িত্ব আপনাদের

হঠাৎ করে গুজুয়া শ্রেণীর কথাতে এবং গুড়জুয়া শ্রেণী হিসাবে এবছরে সেই জমিগুলো নানা অজুহাত দিয়ে জমিগুলোকে চাষ দিয়ে দেয় পুনরায় আমরা খণ্ডগোষ দুই এই কমিটি সমগ্র খণ্ডঘোষ আমরা সেই জমিকে প্রণত করার জন্য আমরা আজকে মাঠে এসেছি এই জমি পুনরুদ্ধার করার সঙ্গে সঙ্গে আপনারা খুব তাড়াতাড়ি চাষ শুরু করতে হবে আমাদের লড়াইয়ের ময়দানে থাকতে হবে আমাদের কৃষক সভা ঝান্ডায় থাকতে হবে জুবিলা গ্রাম গোটা খণ্ড একটা কৃষক আন্দোলনের অগ্রণী ভূমিকা নিয়েছে এ জমি আপনাদের এ জমি রক্ষা করতে হবে আপনাদেরকেও আমরা আইনগত আমাদের সংগঠনগত আমাদের নেতৃত্বে পরামর্শে যা কর্মসূচি নিবার আমরা নিয়েছি আগামী দিনেও আপনাদের পাশে আমরা থাকব এরপরেও যদি জমির মালিক এখন আপনারা তবু যদি যিনি ভাবছেন যে এই জমিটা আমার তার বাপদাদের আমলে ভেস্ট হয়েছে এখন সে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে খুঁজছে কোথায় তার একটু একটু পরে আছে সে উদ্ধার করার চেষ্টা করছে তাই আমরা তাকে জানে দিতে চাই পুনরায় যেন এই জমিতে সে না নামে কিন্তু রক্ষা করতে হবে আপনাদেরকে আমি তো আর বারবার মাকে এসে আপনাদের সঙ্গে ঘুরবো না লক্ষ্য রাখতে হবে থাকতে হবে একে অপরে থাকতে হবে ধরে নিন সে আইনে যাবে কালকে আলোচনা হয়েছে সে আমরা থানা প্রশাসন যেটা যা দেখবার আমরা দেবো আপনার সহযোগিতা করতে হবে সে যদি কোনো মামলা করে পুনরায় সে মামলা করার আমাদের পাঁচের উদ্যোগে আমরা সেই সুযোগ নেব কিন্তু এ জন্য যদি আপনারা এই একবার এসে যদি আবার ঘরে চলে যান যদি দূতো না রুইতে পারেন সেজ রুইবে আবার দরকারে ভেঙে দিতে হবে এই কাজটা কন্টিনিউ করতে হবে কন্টিনিউ করতে হবে তাহলে খুব ভালো লাগছে তাই আনুষ্ঠানিকভাবে আমরা সূচনা করে গেলাম আরও যে জমিগুলো আছে আপনারা ঝাঞ্জা একটা করে দিয়ে আপনারা সেইগুলোকে করবেন লক্ষ্য রাখবেন তার কাছেও বার্তা নিশ্চিত চলে গেছে বা যাবে সে তার কাজ করবে আমরা আমাদের কৃষক সভা সংগঠনের আপনাদেরকে সঙ্গে নিয়ে কাজ করব তাই আজকে আমরা কৃষক সেবার উদ্যোগে যে ভূমিকা আমরা নিলাম এটা যেন আমাদের খেতমজুর গরিব মানুষের যে লড়াইয়ের ফসল বছর একটা পাবেন এটাই এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না